এ গ্রাম যেন প্রকৃতির কোলে একটি নিস্তব্ধ শান্ত জায়গা। চারদিকে ধানের ক্ষেত, পুকুর আর ছোট ছোট ঘর। এ গ্রামের বেশিরভাগ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। তাদের অনেকে এখানে ছাগল পালন করেন। গ্রামের প্রত্যেকটি বাড়ির সামনে রয়েছে পরিপাটি উঠান ও বাগান। রাস্তার একপাশে সারি সারি টিনের বাড়ি আর অন্য পাশে বিশাল এক পুকুর। এটি বহু পুরানো, আর এখানেই নাকি জমিদার হেমসেন তার রাজত্বের কিছু অংশ পরিচালনা করতেন। মাঠের ঠিক সামনেই রয়েছে একটি বিদ্যালয়, যা একসময় ছিল জমিদার হেমসেনের আসল জমিদার বাড়ি। কিন্তু সময়ের বিবর্তনে সেই জমিদার বাড়ি বিলীন হয়ে গেছে, আর এখন সেখানে শুধুই স্মৃতির ধুলোঝড়।
এই।